আমি এখন বানাবো শাপলা ফুলের বড়া। তার জন্যে কয়েকটা শুকনো মশলায় মশলা ভেজে নিচ্ছি। তার ভিতর দেখো গোলমরিচ, দারচিনি, শুকনো লঙ্কা, ধনে, মৌরি, তোমার এলাচ, জিরে, এই সবকটা মশলা আমি শুকনো খোলায় নেড়ে একটু ভেজে নেব। ভেজে তারপরে আমি ওই গুঁড়োটা, শাপলা ফুলের যে বড়াটা ভাজবো তার ভিতরে এই মশলাটা দেব। মশলা ভাজাটা তো আগে দেখিয়েছি, এখন শাপলা মাখানোর ভিতরে আমি কি কি দিচ্ছি সেটাই দেখাবো। নুন, এর ভিতর দিচ্ছি গোলমরিচের গুঁড়ো, এর ভিতর দিচ্ছি কুচি করে বাদাম ছেঁচো করে নিয়ে এসেছি বাদাম কুচিগুলো, তো দেব পেঁয়াজ, দেব কাঁচা লঙ্কা, মিক্সি মেশিনে পেস্ট করে নিয়ে এসেছি সেই কাঁচা লঙ্কা, দেব উপরে ভাজা মশলাটা।
ওই মশলাটা ভেজে গুঁড়ো গুঁড়ো করে নিয়েছো,
হ্যাঁ, যে মশলাটা ভাজলাম ওই মশলাটা ভেজে গুঁড়ো করে নিয়ে এসেছি। মিষ্টির পরিবর্তে এই সুগার ফ্রি ট্যাবলেট দেবো চারটে। দিয়ে দিলাম পরিমাণ মতো বেসন। আমি এটাকে মাখিয়ে নেব আস্তে আস্তে করে। মাখালে যেহেতু শাপলার গায়ে নুন পড়েছে, শাপলা আস্তে আস্তে নরম হয়ে যাবে এবং জলও ছেড়ে দেবে। দেখো আমি কিভাবে চটকে চটকে মাখছি এটাকে। এই দেখো আমি শাপলার বড়াগুলো কড়াইতে পাতিয়ে দিয়েছি। এই দেখো কেমন ভাবে পাতিয়েছি। এখন এক পিঠ হয়ে গেলে আর এক পিঠ উল্টে দেবো। এক একটা কেমন গা ছাড়া ছাড়া হয়েছে দেখো। একটু বেশি তেলের ভিতর দিতে হবে যাতে ভাজাটা ভালো হয়।
মানে ডুবো তেলে ভাজতে হবে।
হুম, মোটামুটি একটু তেল বেশি করে দিতে হবে যাতে এপিট ওপিটটা ডোবে। এই দেখো একটা উল্টে দেখছি, এক পিঠ হয়ে দেখো লাল লাল হয়ে উঠেছে। এরকম করে আমি সবগুলোকে উল্টে দেবো। আস্তে আস্তে করে উল্টাতে হবে যাতে ভেঙে না যায়। আস্তে আস্তে করে ভাজতে হবে। দেখো উল্টাচ্ছি, একটাও ভাঙছে না। এরকম এরকম ভাবে আলতো হাতে এটাকে আস্তে আস্তে করে উল্টিয়ে ভেজে নিতে হবে। এই দেখো শাপলা ফুলের বড়া ভেজে নিয়ে এসেছি। এখন দেখো দেখতে কেমন হয়েছে, গন্ধ বেরোচ্ছে কি সুন্দর। একটা খেয়ে তাহলে তোমাদের বলি, খেয়ে বলছি দারুণ হয়েছে। তোমরা এইভাবে বানিয়ে খেয়েও সত্যি ভালো লাগবে। রেসিপি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর দেখা হবে পরের ভিডিওতে।